যাই হোক, এত সকালবেলা উঠলাম একটাই কারণ আমার, মানে মেন, নাহলে এত সকাল আমি উঠতাম না, সেই কারণটা কি? আর মেনলি আমাদের ঘরে একজন আসছে, তা সেটা কেন আসছে, কিসের জন্য আসছে, মেন কারণটা কি? তিনজনের কারণ, আমার, তারপর আমার মার, আমার বাবার, তিনজনের মেনলি কারণ। তো সেগুলো কি, সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, নাহলে বুঝবে কি করে। তো তোমাদের দেখলেই কে এসেছিলো ঘরে আর কাদের জন্য মেনলি এসেছিলো, আমার জন্য, মার জন্য, বাবার জন্য।
এখন বাজে কটা? 12:40। আর এখন কি করছে দেখা যাক। কোথায় তুই?
আমি বারান্দাটা হাঁটাচলা করছি।
কি করছিস বল?
এই যে ব্যথা নিয়ে আর পারছি না,
এক হাতে দুবার ফুটো করে দিয়েছে, বিশাল সমস্যা।
এটাকে এখন তুলবো। একটা জায়গায় দুবার ফুটেছে না, ব্যথাটা বেশি করছে।
খোল এখন, আস্তে আস্তে খোল।
খুলতে গিয়ে আমার বাস চলে যাবে।
এই থ্রম্বোফব জেল, এটাতে ব্যথা কমে যাবে এখন। লাগিয়ে দিচ্ছি, সহ্য করতে হবে কিন্তু।
সে আমি সহ্য করে নিচ্ছি, আর কত কিছু সহ্য করলাম, তাও একটু অল্পতে ব্যাস ব্যাস ঠিক আছে, ছেড়ে দে, আস্তে করে লাগা ব্যাস। আর এখন মেনলি কিছু খাবার নিয়ে চলে আসলাম স্নান করে, কারণ খিদেও পেয়েছে। সকালে অল্প কিছু খেয়েছিলাম, কি কি খাবো সেটা আগে শেয়ার করছি। খাবারের পরে যাবো মার কাছে, মা দুপুরে কী রান্না করছে সেটা শেয়ারের জন্য। এটা হচ্ছে শাকের তরকারি, আর এটা হচ্ছে মাছের তরকারি। আজ দুটো পদ হচ্ছে, দুটো পদই ভালো আমার কাছে। তো আমরা দাদার ক্যাফেতে চলে আসলাম, আর এখানে এসেই একটা ব্লু ল্যাগন নেওয়া হয়ে গেল। এই যে, তার কারণ একটাই, আজকে ওর শরীরটা ভালো না, তাই আজকে ও নর্মাল খাবার খাচ্ছে। থেকে বেরিয়ে কতগুলো আবার খাবার নিল, এই যে একটা নিজে খাবে মিষ্টি, এটা আমি খাবো, আর এটা বাড়ির জন্য পার্সেল নিয়েছে। গাড়ি কাজ করাতে এসেছিলাম, ফাইনালি হয়ে গেছে। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তো অবশ্যই ভালো আছি। যাই হোক, এখন বাজে একদম সকাল ডট 9:02। যাই হোক, এত সকালবেলা উঠলাম একটাই কারণ আমার, মানে মেন, নাহলে এত সকাল আমি উঠতাম না, সেই কারণটা কি? আর মেনলি আমাদের ঘরে একজন আসছে, তা সেটা কেন আসছে, কিসের জন্য আসছে, মেন কারণটা কি? তিনজনের কারণ, আমার, তারপর আমার মার, আমার বাবার, তিনজনের মেনলি কারণ। তো সেগুলো কি, সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, নাহলে বুঝবে কী করে। স্কিপ করবে না ভিডিওটা অবশ্যই। তো চলো আগে একটু ব্রাশ করে আসা যাক, আমি ব্রাশ করিনি সকালবেলা, সবাই এখন ঠান্ডা লাগছে, বাইরে তো প্রচুর ঠান্ডা। তো আগে ব্রাশটা করে তোমার সঙ্গে আমি দেখা করছি।
ভরা পেটে একটা আছে।
তো তোমাদের দেখলেই কে এসেছিলো ঘরে আর কাদের জন্য মেনলি এসেছিলো, আমার জন্য, মার জন্য, বাবার জন্য। তিনজনের রক্ত নিল, মেন হচ্ছে সুগার আর কোলেস্ট্রলের জন্য। আমার শুধু সুগার, আর একটা পরীক্ষা মেনলি আছে, সেটা কি সেটা রিপোর্টে মেন বলা যাবে, এখন বলবো না। তাই আমার রেটটা একটু বেশি হলো, মানে টাকার পরিমাণটা। আমার টোটাল গেল 510 একটা পরীক্ষাতে, আর দুভাগে 80 80 গেল। আর মা বাবাদের শুধু দুজনের মানে 230 করে গেছে, তাই তো?
তো 720।
আমার 720 আর এক একজনের এদের 230 করে গেছে। বিলগুলো পরে শেয়ার করবো কিছুক্ষণ পরে। আর এখন একটু মেনলি একটু চা নিয়ে চলে এসেছি, এই যে আমার আর কি গ্রিন টি, বাদাম আর চা এত থাকেই সঙ্গে, চাটা খেয়ে নিই। আমাকে আবার টাইমের মধ্যে সকালে ব্রেকফাস্টটা করতে হবে, করে আবার 2 ঘন্টা পর আবার একটা পরীক্ষা আছে, যে খাওয়ার পরে সুগার পরীক্ষা। তো চলো এইসব করে আজকে দিনগুলো কাটবে, সাথে থাকো।
এখন বাজে কটা? 12:40। আর এখন কি করছে দেখা যাক। কোথায় তুই?
আমি বারান্দাটা হাঁটাচলা করছি, এই যে ব্যথা নিয়ে আর পারছি না,
কি করছিস বল? এক হাতে দুবার ফুটো করে দিয়েছে, বিশাল সমস্যা।
এটাকে এখন তুলবো। একটা জায়গায় দুবার ফুটেছে না, ব্যথাটা বেশি করছে,
খোল এখন, আস্তে আস্তে খোল।
খুলতে গিয়ে আমার বাস চলে যাবে।
তারপর একটা জেল আছে, ওটা লাগিয়ে দিচ্ছি, ব্যথা কমবে।
এই যে লোমগুলোতে লাগে।
আস্তে। আগেরবারটা অনেকটা রক্ত বেরিয়েছিল না?
হ্যাঁ, এটা বেরিয়েছে, আর এটা ওই তুলোতে বেরিয়েছে মেন, আর এটা এক ফোঁটা এমনি বেরিয়েছে।
কি অবস্থা!
মলম নিয়ে চলে এসছে।
এই থ্রম্বোফব জেল, এটাতে ব্যথা কমে যাবে এখন। লাগিয়ে দিচ্ছি, সহ্য করতে হবে কিন্তু।
সে আমি সহ্য করে নিচ্ছি, আর কত কিছু সহ্য করলাম, তাও একটু অল্পতে ব্যাস ব্যাস ঠিক আছে ছেড়ে দে, আস্তে করে লাগা, ব্যাস কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, আর ডলিস না।
এইদিকে একটা নিয়েছিল না?
না না, ওই একই জায়গায় দুবার।
দাঁড়া, তোর জন্য একটা ঘুষ আছে।
আবার কি ঘুষ আছে?
এই যে এটা হচ্ছে তোর ঘুষ।
ওটা রাখ, আমি একটু পরে খাচ্ছি, একটু পরে খাচ্ছি।
এখন খাবি না তো? ঠিক আছে।
এখন বাজে হচ্ছে পাক্কা 2টো। আমি স্নান টান করে চলে এসেছি। আমার ডান হাত দিয়ে ফোনটা ধরতেও সমস্যা হচ্ছে, কারণ ডান হাতেই দুটো ফুটো এরকম লাল লাল হচ্ছে, আমি তোমাদের জুম করে দেখাতেও পারি। আর কথাটা একটু আসতে হচ্ছে, কেননা মানে আমি সুগারে যতদিন রক্ত দেওয়া হয়েছে নর্মালি একবারই হয়েছিল, নর্মাল চেক আপ তো ছিলই, কিন্তু এক হাতে ডবল ফুটো মনে হয় আমার জীবনটা বেরালো। এর থেকেও বড় বড় কিছু করেছি, কেননা এখন আর শরীরটা চলে না, এখন আর হয়ও না, তাও যে করলাম এটা আমার ভাগ্য ভালো। যাই হোক, আর এখন মেনলি কিছু খাবার নিয়ে চলে আসলাম স্নান করে, কেননা খিদেও পেয়েছে। সকালে অল্প কিছু খেয়েছিলাম, কি কি খাবো সেটা আগে শেয়ার করছি। খাবারের পরে যাবো মার কাছে, মা দুপুরে কী রান্না করছে সেটা শেয়ারের জন্য। এই যে এখানে হাফ পেয়ারা দিয়েছে, এখানে পেয়ারা আমি ভালো খাই না তাই অল্প দিয়েছে। আর এখানে রয়েছে সেই যে কালকে করেছিল। আর এখন মেনলি মার কাছে যাই, দেখি মা কি করছে, কি রান্না বান্নার আয়োজন করছে, এখনো বলা যাচ্ছে না, দেখি।
কি করো এখানে বলো?
কাতলা মাছ।
কি মাছ?
কাতলা মাছ।
বড়ি দিয়ে, এই সবজি দিয়ে। এটা শাক না মাছের তরকারি?
এই যে এটা শাকের তরকারি,
দাঁড়াও, এটা হচ্ছে শাকের তরকারি আর এটা হচ্ছে মাছের তরকারি।
মাছের তরকারি।
আজ দুটো পদ হচ্ছে, দুটো পদই ভালো আমার কাছে। আর এই ব্যক্তিকে দেখো, বেলা বাজে 2টো, এখন আবার কাছাকাছিতে নামলো। তোর কি হয়েছে না হয়নি?
এই এটা ছেলে এখন হয়ে যাবে।
খরগোশের?
হ্যাঁ
ঠিক আছে, ধুয়ে স্নান টান করে ঘরে আয়। এই দেখো মা এখানে আবার দেখে খাবারও খেতে দিয়ে দিল, আবার উড়ে গেল। এরা এতটাই ভীতু, মানে ভিডিও ঠিক করাই যায় না। এখানে অনেকগুলো পাখি রয়েছে সব এসব সাইডে। এখানে দেখা যাচ্ছে জুম করলে প্রচুর খাবার দেওয়া, এরা উড়ে বেড়াচ্ছে ঠিকই, বাট খাবার খেতে আসতে পারছে না, বাইরে রয়েছে তার জন্য।
দেখো কটা বাজে এখন, 3টে বাজে। আর এর অবস্থা দেখো, এখনো ঘুমিয়ে রয়েছে। রক্ত দিয়ে আজকে শরীরের অবস্থা খুব খারাপ, তার জন্য এখনো শুয়ে রয়েছে। চল খেতে যাবি না, তাড়াতাড়ি আয়। হ্যাঁ এখানে খাবার বেড়ে দেওয়া হয়ে গেছে। আজকে আমি বলে দিচ্ছি, এখানে রয়েছে ভাত, আর এটা হচ্ছে পালং শাকের তরকারি, আর এখানে স্যালাড রয়েছে, টমেটো, শসা, পেঁয়াজ, আর এখানে রয়েছে কাতলা মাছ, আলু আর বড়ি দিয়ে। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ।
বাজে পাক্কা 6টা। রেনাকে দেখো সব তৈরি করছে বেরোনোর জন্য। কি ব্যাপার, মুড টপ নাকি?
মাস্ক খুঁজে পাচ্ছিলাম না, মাস্ক পেয়েছি, কিচ্ছু না, পরিস্থিতি খুব খারাপ।
কি খুঁজে পাচ্ছিস না? ও, আজকে রাস্তায় গিয়ে কি খাওয়ার পরিকল্পনা আছে? একদম একদম শিওর?
হ্যাঁ খুব খারাপ।
আচ্ছা, তোমরাও দেখে রাখো, যদি এটা সঠিক হয় তাহলে আমি একে একটা প্রাইজ দেবো, যদি ও বেঠিক হয় তাহলে তোমাদেরকে একটা অন্যরকম ভিডিও দেখাবো, মানে দেখাবো বলতে আমি নিজে করবো। যাই হোক, তো দেখি এ কি বক্তব্য রাখে। আর কিছু রাখবি? রেডি হয়ে গেছিস? আমি এখনো হতে পারিনি, আমি পুরো রেডি, জাস্ট এটা গায়ে গলিয়ে দিলেই কমপ্লিট। তো বেরোনো যাক। তো আমরা দাদার ক্যাফেতে চলে আসলাম, আর এখানে এসেই একটা ব্লু ল্যাগন না হয়ে গেল এই যে। তার কারণ একটাই, আজকে ওর শরীরটা ভালো না, তাই আজকে ও নর্মাল খাবার খাচ্ছে। তাও এক কাপ চা নিয়েছে, সেটাও দেখাচ্ছি পাবলিককে না। তাও জনতা চা নিয়েছে, শরীর ঠিক নেই। আমি বললাম ঠিক আছে এটাই আগে খেয়ে ট্রাই কর। এটা অনেকবারই খেয়েছি, ভিডিওতে ফার্স্ট তোমাদেরকে দেখাচ্ছি। খাবি তো এটা? দেখ পেট ঠিক হয় নাকি।
ঠান্ডাও তো লেগেছে, তাই চা খেতে হচ্ছে।
আমার চাও খাচ্ছে, ল্যাগনও খাচ্ছে। তো চলো খাওয়া যাক আগে। থেকে বেরিয়ে কতগুলো আবার খাবার নিল। এই যে একটা নিজে খাবে মিষ্টি, এটা আমি খাবো, আর এটা বাড়ির জন্য পার্সেল নিয়েছে। এই যে অশোকনগর, এটার নামটা ঠিক বলতে পারবো না, আমুলের পশু খাদ্য দুধের মিল, এটা অশোকনগর দুধের মিলের থেকে নিল।
দুধের মিল এটা।
দেখি মিষ্টিগুলো খেয়ে দেখি। আর এখানে একটা মেনলি কারণে এসেছি, ওখানে জুম করে দেখাবো না, গিয়েই দেখাচ্ছি কি কারণে আমরা এই মিষ্টি মানে খেলামও আর এখানে আসলামও। তো চলো।
গাড়ি কাজ করাতে এসেছিলাম, ফাইনালি হয়ে গেছে। এখন হচ্ছে পাক্কা 7:45 বাজে। আজকে সিরিয়াসলি আমরা 7:45টায় বাড়ি ঢুকে গেছি। মানে এটা আমাদের কাছে ওটা হাস্যকর, মার কাছে ওটা হাস্যকর, কারণ আমরা এই সময় বাড়ির থেকে বেরোই 9:30 9:45টার দিকে আসি। এটা সত্যি সত্যি, এটা থেকে কি ভাবলো ভাবলো আমার কিছু যায় আসে না। যাই হোক, সেটা সবার জন্য না, যারা আমাকে নিয়ে আলোচনা করো তাদেরকে স্পেসিফিকভাবে বলছি। তো যাই হোক, মেন কথা হচ্ছে গাড়ি ঠিক করাতে গেছিলাম ক্যাফেতে, তো আমরা মেন যাই, আর মিষ্টির দোকানটা ছিল আজকে, মিষ্টির দোকান নতুন ছিল আমার ব্লগে। আর গাড়ি ঠিক করার ওখানে আমরা আগের দিনও গিয়েছিলাম, তো আমাদেরকে বলেছিল যে 1.5 থেকে 2 ঘন্টা লাগবে আর বেশ কিছু লাগবে। তো আজকে সবাই মিষ্টিটা কিনে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তখনই এরকম হাত দিয়ে বলছে হয়ে গেছে হয়ে গেছে। মানে মিনিমাম 6 থেকে 7 মিনিটের কাজ হলো, আর গুনে গুনে নর্মালিটি একদম অল্প টাকাই নিল। তা আমি অবাক, যাকে বলে I am the অবাক, ও অবাক হয়ে গেছে, যার জন্য এখন ডিপ্রেশনে চলে গেছে মানুষটাকে। দেখো ফোন ঘাটছে এসে, এরকমই হয়। তো এটাই মেন শেয়ারের ছিল, আর যা শেয়ার ছিল রাত্রেবেলা অবশ্যই শেয়ার করবো। তাই এটার জন্যই আমরা তাড়াতাড়ি চলে আসলাম। রাস্তায় কী করবো ফালতু ফালতু, এদের জন্য তাড়াতাড়ি করে ব্লগ ছাড়লাম। দুপুরে ঘুমোতেও পারলাম না, এমনি আজকে সকালে উঠেছি রক্ত দেওয়ার জন্য, ও ঘুমাতে পারলো না। তাড়াতাড়ি করে বেরো পোস্ট করলাম, পোস্ট করে আমরা ঠিক 6:10-এর মধ্যে বেরোলাম। বেরিয়ে বলছে ঠিক আছে তোমরা ঘুরে আসো 7টার সময়, 7টার মধ্যে ঢোকো। তারপর আমাদের ক্যাফের কাজটা করে আসলাম, তার মধ্যে হয়ে যাবে, 1-1.5 ঘন্টা বসতে হবে। তখনও আজকে ওই সেই কথাটাই বললো, বাট গাড়িটা যখন ধরলো 6 থেকে 7 মিনিটের মধ্যে কাজটা করলো। সিরিয়াসলি এরকম স্ক্যাম করার কি দরকার, সত্যি কথাই বলা যায়। তো যাই হোক, এটাই মেনলি ব্যাপার। আর আমি এত কথা বলছি, ও তুই কি কিছু বলবি?
না, ঘুমাতে পারিনি আজকে।
কিছু বলবি না? ওর মেন কথা হচ্ছে, আর যদি এরকমই ব্যাপার থাকতো তাহলে আমরা 8টায় বেরোতাম, বেশি তো একটা কাজ ছিল না আজকে, তাহলে আমি একটু ঘুমোতে পারতাম। তো যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপর তোমার সঙ্গে আমার পরে দেখা হচ্ছে। এখন বাজে রাত 10টা। তো ওই যে গ্রিন অ্যাপেল থেকে অর্ডার করে নিয়েছে, একটা হচ্ছে 268-এর খাবার, মানে টাকার পরিমাণটা বলছি, আর একটা আছে 403। এবার কী কী আইটেম সেটাও বলছি। 403-তে আছে paneer crispy finger, basanti pulao with chicken কষা, আর এটাতে আছে হচ্ছে ফিশ ফিঙ্গার ভেটকি। তো তোমাদেরকে দামটাও দেখিয়েছি, কোন জায়গা থেকে এনেছি অনলাইনে সেটাও দেখিয়েছি, এবার আইটেমগুলো শেয়ার করছি। এখানে আছে এই যে বাসন্তী পোলাও, আর এখানে আছে চিকেন কষা, এখানে হচ্ছে ফিশ ফিঙ্গার, এই যে এখান থেকে দেখাই যাচ্ছে, পরে তো খুলবই। আর এখানে পনিরের আইটেমটা আছে, ক্রিসপি পনিরটা। এবার আগে খুলে নি ততক্ষণে। এইটা খোলার ইচ্ছা আছে এখন, আর এইটা, এই দুটো এখন না, এই দুটো রাত্রে বেশি নাইটে। ওই যে আমার রাত্রেবেলা ডিনারটা দেখো তোমরা সবাই, একটা থালার মধ্যে একটা রুটি আছে আর একটা শসা। রুটির মধ্যে দেখো একটা জিনিস রয়েছে, এই যে এটাকে আমি রোল পেঁচিয়ে নিয়ে নিয়েছি, এই যে ঘুগনি না হয়ে গেছে এখানে, তাই রোল দিয়ে এখন রোল করে খাবো। আর এইটা তার কারণ সন্ধ্যাবেলা অনেক কিছু খাওয়া হয়ে গেছে বলে এখন রাত্রে ডিনারটা একদম লাইট, তাই এটা এখন ডিনার আমার।
একে দেখো, এই রাত 11:30টার সময় হাতে কতগুলো ওষুধ নিয়ে বসেছে। রাত্রেবেলা ওর এখন মেডিসিন চালু হয়ে গেছে, তাও মুখে কি হাসি, খেয়ে নে জল দিয়ে। আর আমার হচ্ছে এই কটা, এই যে এখানে দুটো আর এখানে তিনটে, এই কটা আমিও খাবো। বেশি কিছু বলবো না, এখন মেডিসিন খেয়ে মেন ডাইরেক্ট ঘুমাতে যেতে হবে। কিন্তু হ্যাঁ, ও রাত্রেবেলা খায়নি, কিন্তু ওর একটা খাবার রয়ে গেছে অনলাইন থেকে আনা, সেটা এখন এই ওষুধটা খেলো, তারপর ও খাবে। তো যাই হোক, তার আগে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখতে পারো। এখনকার মতো টাটা, গুড নাইট, আবার কালকে ভিডিও দেখা হচ্ছে।